আসসালামু আলাইকুম, CLTV 24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ২ নং জালালাবাদ ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে লিফলেট বিতরণ।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। Thank you. Thank you.
26শে অক্টোবর 2025 ইংরেজি রোজ রবিবার বিকেল 5 ঘটিকায় হাটহাজারী বায়েজিদ সংসদীয় আসন ৫-এ ধানের শীষের আগামী দিনের কাণ্ডারি জননেতা জনাব এস এম ফজলুল হকের পক্ষে ২ নং জালালাবাদ ওয়ার্ডের বিভিন্ন সড়কে ২ নং জালালাবাদ ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও গণসংযোগ করা হয়।
এই কর্মসূচির সফলতা কামনা করছি এবং জননেতা জনাব এস এম ফজলুল হক ভাইয়ের পক্ষ থেকে হাটহাজারীবাসী তথা বায়েজিদ এলাকার ভোটারদের এবং জনসাধারণকে আমরা জানাচ্ছি এস এম ফজলুল হক ভাইয়ের পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম এবং আগামী দিনে ধানের শীষের কাণ্ডারি এবং ধানের শীষের পক্ষে এদেশের জনগণ এবং হাটহাজারীবাসী, বায়েজিদবাসী ধানের শীষের পক্ষে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করবেন।
এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ ইব্রাহিম, সাবেক সহসভাপতি মোহাম্মদ ইদ্রিস, নুরুন নবী মিলন, শাহ আলম, ইসমাইল হোসেন রুবেল, তারেক সিদ্দিকী মুন্না, দিদার, নূর কোম্পানি, মোহাম্মদ শফিক, তাজুল ইসলাম, যুবদল নেতা মাহবুব আলম, শফিক, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমাদের জননেতা জনাব এস এম ফজলুল হকের পক্ষে আজকে লিফলেট বিতরণ অনুষ্ঠানে বায়েজিদ বোস্তামিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বায়েজিদ বোস্তামি থানা বিএনপির সাবেক সহসভাপতি জনাব মোহাম্মদ ইব্রাহিম ভাই।
মোহাম্মদ ইব্রাহিম সাধারণ জনগণের উদ্দেশ্যে বলেন, ৩১ দফা শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি জনগণের মুক্তির রূপরেখা। রাষ্ট্র মেরামতে ৩১ দফার প্রচারে কাজ করছি। এলাকার সাধারণ জনগণ সহ সকল শ্রেণীর জনতা ৩১ দফা স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করছে।
চট্টগ্রাম মাটি ও মানুষের নেতা এস এম ফজলুল হক ভাইয়ের লিফলেট বিতরণ অনুষ্ঠানে আজকের উপস্থিতি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা।
দেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় বিএনপি যে ৩১ দফা কর্মসূচি ঘোষণা করেছে তা বাস্তবায়িত হলে দেশের প্রতিটি নাগরিক ন্যায় বিচার, সম অধিকার ও প্রকৃত স্বাধীনতা ভোগ করতে পারবে।
আমি তো বুড়ো হয়ে গেছি, আপনাদেরকে দেখছি জোয়ান থাকতে, এখন তো দেখলে খেয়াল রাখবেন।
আওয়ামী লীগ দেশের সম্পদ লুটপাট করে জনগণকে দুর্ভোগে ফেলেছে। বিএনপি ক্ষমতায় গেলে জনগণের সরকার প্রতিষ্ঠা করবে এবং একটি আধুনিক ও জবাবদিহিমূলক রাষ্ট্র কাঠামো গড়ে তুলবে। দেশের প্রকৃত উন্নয়নের জন্য বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। বিএনপি ক্ষমতায় এলে কৃষক, শ্রমিক সহ সব শ্রেণী পেশার মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, বেকারত্ব দূর হবে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানান।
ফজলুর পক্ষে।
না, আমি আমার ছবি তো বলবো।